হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত চতুর্দশ অধ্যায়ের 6 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে সত্যগুণের মাধ্যমেও মানুষ কীভাবে আবদ্ধ হয়ে পড়ে জড়বন্ধনে, সেই বিষয় সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জানিয়েছেন। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে অনেক কিছু মিস করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে সমস্ত সনাতনী হিন্দু বা মানব জাতির কল্যাণের জন্য সকলের কাছে এই ভিডিওটি পাঠিয়ে দিন যে আমাদের ভগবদ গীতা কত উন্নত এবং কত সুন্দরভাবে সব কিছু ব্যাখ্যা করতে পারে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক নম্বর 6। তত্র সত্যম নির্মলত্বাৎ প্রকাশকম অনাময়ম সুখ সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চ অনাঘ। তত্র সত্যম নির্মলত্বাৎ প্রকাশকম অনাময়াম সুখ সঙ্গেন বধ্নাতি জ্ঞান সঙ্গেন চ অনঘাম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপ পুণ্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। আমি আরেকবার পড়ছি। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। এখানে স্পষ্ট করে পরমেশ্বর ভগবান প্রথমেই যে কথাটি বললেন চ অনঘ, অর্থাৎ হে নিষ্পাপ। অর্জুনকে বোঝানো হচ্ছে নিষ্পাপ। এই শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন থেকে যে কথাগুলি আমরা শ্রবণ করব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে, আমরা যে বিষয়গুলি ভগবানের কাছ থেকে জানার আশা করি, এই বিষয়গুলি জানার জন্য পরমেশ্বর ভগবান অর্জুনের আগে একটি ছোট্ট শব্দ ব্যবহার করেছে, অনঘ, বাংলায় যেটিকে বলা হয় নিষ্পাপ। অর্থাৎ যদি আমরা নিষ্পাপ না হই তাহলে এর পরবর্তীতে যে জ্ঞানগুলি ভগবান দিবে সেই জ্ঞানগুলি কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না। তাই প্রত্যেকটি শব্দের উপরে আমাদের বিচার অবশ্যই জরুরি। যদি আমি নিষ্পাপ না হই, মনের ভিতরে যদি কলুষতা থাকে, পাপপূর্ণ হৃদয় থাকে, তাহলে এই শ্লোক থেকে, 6 নম্বর শ্লোক থেকে এর পরবর্তী শ্লোকগুলি আমার আপনার জন্য নয়। আমরা শুনতে পারি, এই কারণে শুনতে পারি যাতে আমরা ভালো হওয়ার চেষ্টা করি, কিন্তু এই শ্লোক থেকে যে আমার হৃদয়ঙ্গম হবে, এই শ্লোকের মাধ্যমে আমি পরমেশ্বর ভগবানকে বুঝতে পারবো, তো নিশ্চিত যেটা সম্ভব নয়। এটির হওয়ার আগে এই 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 জায়গা, এই 6 নম্বর শ্লোক থেকে আসার আগে পরমেশ্বর ভগবান, হ্যাঁ, এর আগে যা যা বলেছে সেগুলো মানতে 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 যখন একজন ব্যক্তি পূর্ণরূপে নিষ্পাপ হয়ে যায়, যখন এই জড়জগতের কোনো কলুষতা তার উপরে আর প্রভাব বিস্তার করতে পারে না। কিভাবে প্রভাব বিস্তার করতে পারে না? যেমন একজন ব্যক্তি বুঝে গিয়েছে যে তিনি এই জগতের নন, তিনি ভগবত ধাম থেকে ভগবানের অংশ, তিনি কোনো না কোনো কারণে এই জড়জগতে তিনি পতিত হয়েছেন, এবং এই পতিত হওয়ার ফলে কি হচ্ছে? পতিত হওয়ার ফলে তিনি জড়জগতের গুণের দ্বারা আবদ্ধ হয়ে কর্ম করছেন। সেম জীব, একই জীব, ভগবানের এই একই আত্মা কখনো মানুষের শরীরে, কখনো গাছের শরীরে, কখনো পশুর শরীরে, কখনো শুকর, কুকুর, বিড়াল, হাতি, গাধা, এদের ভিতরে আমরা প্রবেশ করছি। এই তত্ত্ব যখন একজন ব্যক্তি বুঝতে পেরেছে, যখন সে জন্ম মৃত্যুর চক্র বুঝতে পেরেছে, তখন একজন ব্যক্তি এই জড়জগতের সাথে সম্পর্ক কিভাবে রাখতে পারেন? তখন তিনি এই জড়জগৎকে শুধুমাত্র তপস্যার ক্ষেত্র হিসেবেই তিনি শুধু দেখতে পারেন যে এই জগতে থেকে আমি কিভাবে তপস্যা করে এখান থেকে বেরিয়ে যেতে পারি। এই যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ, সংসার, হ্যাঁ, যত কিছু দেখেন, এ সব কিছু এক ধরনের কর্মের ফলের মাধ্যমে এক জায়গায় হয়েছে। জন্ম নামক পদ্ধতিতে এক জায়গায় জুড়ে দিয়েছে, মৃত্যু নামক একটা পদ্ধতির মাধ্যমে সবার থেকে আলাদা করে দেবে। এই তত্ত্ব যে বুঝতে পেরেছে পূর্ণরূপে, সে কি এই জড়জগতের সাথে তত বেশি মাখামাখি করবে? তখন এই জড়জগৎকে তিনি অত্যন্ত লাইটলি দেখবেন, তিনি বেশি হাইলাইট করবেন না এই জড়জগৎকে। যেভাবে ইসকনের বর্তমান সময়ের অন্যতম একজন মহান গুরুদেব শ্রী শ্রীমৎ রাধানাথ স্বামী মহারাজ তিনি খুব সুন্দর বলেছেন, don't take this material world seriously.
এই জড় জগৎকে সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। শ্রীল প্রভুপাদ এই জড়জগৎ সম্পর্কে বলেছেন, this world is not for a gentleman. একজন ভদ্রলোকের জন্য এই জড়জগতই নয়। সেই জন্য পরমেশ্বর ভগবান এখান থেকে যে জ্ঞান আসবে সেই জ্ঞানটি হচ্ছে সম্পূর্ণ নিষ্পাপ ব্যক্তিদের জন্য। হে নিষ্পাপ, যতক্ষণ না নিষ্পাপ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিভাবে বুঝতে পারে এই পরবর্তী জ্ঞান? বিষয়টাকে আরও একটু ক্লিয়ার করার জন্য একটা উদাহরণ দেওয়া যেতে পারে। আপনি অঙ্ক শিখতে গিয়েছেন, কিন্তু অঙ্ক, যে কোনো অঙ্ক শেখানোর আগে দেখবেন অঙ্কের টিচার আগে প্রিন্সিপাল বা সূত্র শেখায়। সূত্রে যদি আপনি খুব পরিষ্কারভাবে আপনার মনোনিবেশ করতে পারেন, সূত্র যদি আপনি সুন্দরভাবে বুঝতে পারেন, আপনার জন্য ওই অধ্যায়ের অঙ্ক করা কোনো ব্যাপারই না। একটা দুটো অঙ্ক দেখিয়ে দিলে বাকি ফরম্যাটের অঙ্কগুলো আপনি সব করে নিতে পারবেন। কি পারবেন কি না? ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান এখানে নিষ্পাপ শব্দের মাধ্যমে সূত্র বুঝিয়ে দিলেন যে আমি আপনি যদি এর পরবর্তী এই গুণত্রয় বিভাগ যোগ যদি আমি পরিষ্কারভাবে বুঝতে চাই, আমি যদি এই গুণ কিভাবে কাজ করে আমাদের শরীরের উপরে সেটি যদি বুঝতে চাই, তাহলে প্রথমে আমাকে জড়জগৎ থেকে নিউট্রাল হতে হবে, সম্পূর্ণভাবে আলাদা হতে হবে। হ্যাঁ, কারণ দেখুন, আপনি যদি মানে কি বলা যায় যে একটু উপরে না থাকেন, তাহলে নিচের দিকে সবাই কি করছে এটা আপনি বুঝতে পারবেন না। তাই সিচুয়েশন থেকে একটু দূরে এসে আপনাকে বিচার করতে হবে, বিচারকের জায়গায় দাঁড়াতে হবে। হ্যাঁ, কেউ মিথ্যা বলছে, কেউ সত্য বলছে, কেউ বা সাক্ষী দিচ্ছে, কেউ বা দিচ্ছে। তো বিচারক খুব ঠান্ডা মাথায় সব কিছু স্পষ্টভাবে শ্রবণ করার চেষ্টা করে এবং সে নিউট্রাল থাকার চেষ্টা করে, কোনো রকম পক্ষপাতিত্ব করেন না। তাহলে একজন ব্যক্তি নিষ্পাপ না হলে তার উপরে জড়জগতের কোনো না কোনো গুণ তো কাজ করবে, আর যদি কোনো না কোনো গুণ কাজ করে তাহলে অন্য গুণের বিষয় সে বুঝবে কি করে? যদি একজন ব্যক্তি আসক্ত থাকে তাহলে আসক্তি যার উপরে রয়েছে তার সম্পর্কে যখনই কোনো একটা খারাপ কিছু বলা হয় না, তখন দেখবেন সে তেলে বেগুনে জ্বলে যায়। ভালোবাসার জায়গায়, আসক্তির জায়গায় কিছু একটা বলে দেখবেন তেলে বেগুনে জ্বলে উঠবে। এর পিছনে কারণ কি? সে তো নিউট্রাল না। নিউট্রাল না হওয়ার কারণে সে সব কথা শুনতে পারছে না, সে সব কথা রিসিভ করতে পারছে না। ঠিক তেমনি এখানে নিষ্পাপ হতে হবে। নিষ্পাপ মানে হচ্ছে জড় জগতের সাথে তার সম্পর্ক সেই রকম যে সম্পর্কের ফলে তার কোনো পাপ হয় না। আর পাপ কিসের থেকে তৈরি হয়? আমার থেকে, আমি থেকে, আসক্তি থেকে, ভ্রম থেকে, মোহ থেকে। এইসব অর্জুনের ভিতরে নেই। তাই কৃষ্ণ তিনি অর্জুনকে বললেন হে নিষ্পাপ। আসুন পরবর্তীতে কি বোঝাচ্ছে? পরবর্তীতে বলছে যে এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল। প্রথমে যে পরমেশ্বর ভগবান অর্থাৎ কত নম্বর শ্লোকে? 5 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে বলেছিলেন, সত্য রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবা। সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই তিনটি গুণ হচ্ছে আপনার প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছে। এই প্রকৃতি থেকেই তাদের সৃষ্টি হয়েছে। প্রকৃতির সম্ভবা, সম্ভব মানে হচ্ছে সৃষ্টি বা জন্মগ্রহণ করেছে, যাই বলেন, প্রকৃতি থেকে সৃষ্টি হয়েছে। তো এই যে প্রকৃতি থেকে এই তিনটি গুণের মধ্যে যে সত্যগুণ, এই সত্যগুণটা হচ্ছে অত্যন্ত নির্মল সত্যগুণ। এবার সত্যগুণ হচ্ছে নির্মল, সেখানে আপনার আমার ভিতরে যদি মল থাকে তাহলে আমরা নির্মল বস্তু কিভাবে দেখব বলুন? এখানে কিন্তু একটি বোঝার বিষয় আছে। পরমেশ্বর ভগবান বলছেন যে সত্যগুণ নির্মল। এখন আমার আপনার ভিতরে যদি মল থাকে, আমি আপনি যদি পাপী হই, আমি আপনি যদি কলুষতা যুক্ত হই, তাহলে আমি আপনি কি সত্যগুণ বুঝতে পারবো? তাই এইখানে পরমেশ্বর ভগবান প্রথম যে শব্দ ব্যবহার করলেন, হে নিষ্পাপ। কারণ এখন যে কথাবার্তা হবে সেগুলো নির্মল চিত্তের কথাবার্তা হবে, নির্মল বিষয়ের কথাবার্তা হবে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উদাহরণ, মানে অর্জুনকে এই বলে সম্বোধন করছে। এরপরে রজগুণে এক ধরনের সম্বোধন করবে, তমগুণে আরেক ধরনের সম্বোধন করবে, দেখবেন আপনারা। এই জন্য প্রত্যেকটা সিরিয়ালই আপনারা দেখবেন। ধারাবাহিকভাবে যদি গীতা না পড়েন আপনি গীতা বুঝতে পারবেন না। গীতার ভিতরে বলে না সব কিছু আছে, সত্যি সব কিছু আছে, কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে শ্রবণ করতে হবে, একটার পর একটা, একটার পর একটা, এবং রিয়েলাইজ করার চেষ্টা করতে হবে, প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করতে হবে। অনঘ এই কারণে ব্যবহার করা হয়েছে, নিষ্পাপ এই কারণে ব্যবহার করা হয়েছে, কারণ এখন এই সত্যগুণের সাথে নিষ্পাপের একটা রিলেশন আছে। রজ বা তমগুণের সাথে সেই ধরনের রিলেশন ততটা নেই। তাই দেখবেন এরপরে যখন রজ তমগুণ সম্পর্কে বলবে তখন আর নিষ্পাপ বলবে না। হ্যাঁ, তো যাই হোক, সত্যগুণ হচ্ছে কি বলছে, নির্মল, কোনো রকম মল নেই, কোনো রকম মানে খারাপ কিছু নেই। এবং নির্মল হওয়ার পরে এটি কি হয়েছে, অত্যন্ত প্রকাশকারী। অত্যন্ত প্রকাশকারী কেন হয়েছে? যেমন দেখুন আকাশ নির্মল, আকাশ পরিষ্কার, এবার সূর্যের আলোটা কি আপনি কতটা দেখতে পারবেন? আর আকাশ যদি মেঘলা থাকে তাহলে সূর্যের আলো আপনি কতটা পাবেন? বিষয়টা কি বুঝতে পেরেছেন? সত্যগুণ অত্যন্ত নির্মল, সত্যগুণ নির্মল, সেজন্য প্রকাশকারী। হ্যাঁ, যদি মল থাকতো তাহলে পূর্ণরূপে প্রকাশ দেখতে পেতাম না। কারণ কি, তার ভিতরে মেঘ আছে, মেঘে ঢাকা চাঁদ বা সূর্যের যে অবস্থা হয়।
সেজন্য এখানে আপনার আমার চোখও ভালো হতে হবে, আকাশটাও পরিষ্কার থাকতে হবে, তাহলে আমরা এই প্রকাশটা দেখতে পারব। তারপরে বলছে পাপশূন্য। সত্যগুণ হচ্ছে পাপশূন্য একটা গুণ। সত্যগুণে যারা থাকে সাধারণত তাদের পাপ করার কথা শাস্ত্রে উল্লেখ নেই, তারা পাপ করে না, জড়জগতে পাপ করে না। জড়জগতের যে সকল বিষয় তাদের পাপ হওয়ার কথা সেই সব বিষয়গুলো তারা করে না। এটি হচ্ছে সত্যগুণের একটা কোয়ালিটি, সত্যগুণের কোয়ালিটি, গুণ। এবং এর ফলে কি হচ্ছে যে তাহলে তো সত্যগুণে থাকলে মানুষ উদ্ধার হয়ে যাবে, যেহেতু নির্মল, পাপ করছে না, প্রকাশকারী। কিন্তু এখানে একটা ছোট প্রবলেম থেকে যায়। সেই প্রবলেমটা কি জানেন? সেই প্রবলেমটা হচ্ছে সুখ এবং জ্ঞানের সঙ্গের দ্বারা জীবকে আবদ্ধ করে। কেন সুখ আর জ্ঞানের মাধ্যমে জীব আবদ্ধ হয়? শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য স্পষ্ট করে তিনি এই কথাগুলি বলেছেন। তিনি বলেছেন যে এই সত্যগুণে যারা থাকে তাদেরকে সাধারণত কি বলা হয়? পণ্ডিত বা ব্রাহ্মণ বলা হয়। সত্যগুণে সাধারণত পণ্ডিত বা ব্রাহ্মণ। কেন পণ্ডিত বা ব্রাহ্মণ? সত্যগুণে যেহেতু প্রকাশমান, সত্যগুণ থাকলে প্রকাশমান, তার মানে তিনি হন অন্য আর দুটি গুণের দ্বারা প্রভাবিত ব্যক্তির থেকে অধিক মাত্রায় জ্ঞানী। ভালো করে বিষয়টা কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। তিনি অধিক মাত্রায় জ্ঞানী অন্য দুটি গুণ দ্বারা যারা আবদ্ধ তাদের থেকে। আর এর ফলে কি হয়, একটা বৃহৎ শ্রেণীর মানুষ এই সত্যগুণের ব্যক্তিকে সম্মান শ্রদ্ধা করেন। এই জন্য ধীরে ধীরে তাদের জীবন অনেকটা উন্নত হয়। যেমন দেখবেন ব্রাহ্মণদের জীবন অনেকটা উন্নত জীবন। আমাদের বর্তমান সময় আমরা টিচাররা কি আমাদের সমাজে সাধারণের থেকে একটু বেশি জ্ঞানী, তাই তাদেরকে সত্যগুণের মতো ধরা যেতে পারে। যদিও বর্তমানে যে শিক্ষক, এটা তো মানে সকলে না, কিন্তু কিছু লোক তো আছে যারা আসলে পাপকারী, তাদের কথা আলাদা। কিন্তু সত্যগুণে ধরা হয় ব্রাহ্মণ বা শিক্ষক শ্রেণী, যাদের কাছে জ্ঞান আছে। হ্যাঁ, এই ভৌতিক জগতেরও প্রচুর জ্ঞান আছে। আর এই ভৌতিক জগতের প্রচুর জ্ঞান থাকার কারণে সকলে তাকে সম্মান করে, অর্থ দেয়, তার জীবনযাত্রার মান উন্নত হয়। ফলে এই জড়জাগতিক একটা বিশাল সুখ ভাণ্ডারে তার ঘর পরিপূর্ণ থাকে।
ইকোনমিক্যাল, পলিটিক্যাল, তারপরে হচ্ছে আপনার সোসিওলজিক্যাল, বিভিন্ন ধরনের পাওয়ার তার ভিতরে থাকে, বিভিন্ন ধরনের অনেক বিষয় তার ভিতরে যুক্ত হয়। আর এই সুখে থাকতে থাকতে তারপরে যে সুখে থাকলেও কি কোনো সমস্যা না, কিন্তু সুখে থাকতে থাকতে তার ভিতরে ছোট ছোট দানা দানা করে প্রবলেম ক্রিয়েট হতে থাকে। সেই প্রবলেম কি? সেই প্রবলেম হচ্ছে অহংবোধ, ফলস ইগো। ওটি হচ্ছে বড় এই জড়জগত বন্ধনের কারণ থাকে। যখন একজন মানুষ লাগাতার একজন ব্যক্তিকে সম্মান প্রদান করতে থাকে, তখন ওই ব্যক্তির ভিতরে ধীরে ধীরে এক ধরনের ইগো তৈরি হয়, যেটাকে স্পিরিচুয়াল ল্যাঙ্গুয়েজে বলা হয় ফলস ইগো, ভ্রান্ত অহংবোধ। এই ইগোর কারণে ওই ব্যক্তি ধীরে ধীরে আমিত্ব প্রকাশ করে। সুখে এতটাই সে প্লাবিত হয় যে ওই ব্যক্তি তার নিজের অবস্থান পর্যন্ত ভুলে যায়। অহংকারের বশে এমন এমন পদক্ষেপ সে নিতে থাকে যা তার জন্য নেওয়া উচিত নয়। তখনই তার এই জড়জগতে বন্ধনের কারণ শুরু হয়। তাই এখানে বলছে যে সুখ সঙ্গেন বদনাতি, সুখ এবং আপনার কি বলা যায় যে জ্ঞানের মাধ্যমে তার বন্ধন দশা শুরু হয়। শ্রীল প্রভুপাদ উদাহরণ দিয়েছেন এই জগতের অনেক বড় বড় শিক্ষক, অনেক বড় বড় সায়েন্টিস্ট, তাদের উদাহরণ দিয়েছেন। অনেক বড় বড় সায়েন্টিস্ট, অনেক বড় বড় শিক্ষক, তাদের এই ভৌতিক জগতের অনেক জ্ঞান কিন্তু তাদের কাছে রয়েছে, অনেক জ্ঞান রয়েছে তাদের কাছে। আমার আপনার সাধারণ মানুষের কল্পনার বাইরের জ্ঞান এই সকল ব্যক্তির কাছে রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এত জ্ঞান থাকার পরেও এই সকল ব্যক্তিগণ ধীরে ধীরে কি হয়ে পড়ছে? ধীরে ধীরে আপনার অহংকারী হয়ে পড়ছে। যদিও আমাদের বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে বিদ্যা দদাতি বিনয়ম, বিদ্যা দদাতি বিনয়ম, এডুকেশন লিডস আপনার কি পোলাইটনেস।
এগুলো আমাদেরকে বুঝতে হবে। কিন্তু আমরা দেখছি ভৌতিক জগতে যাদের কিছুটা জ্ঞান আছে তারা কিভাবে অহংকারী। চাণক্য পণ্ডিত বলেছেন, ফলন্ত বৃক্ষ আর জ্ঞানী ব্যক্তি সবসময় মাথা নত করে থাকেন। আমি আবার বলছি, ফলন্ত বৃক্ষ আর জ্ঞানী ব্যক্তি সবসময় মাথা নত করে থাকেন, কিন্তু শুকনো কাঠ আর মূর্খ ব্যক্তি সে ভাঙবে কিন্তু কখনো দমবে না, মাথা নত করবে না। শুকনো কাঠ আর মূর্খ ব্যক্তি। প্রিয় শ্রোতাগণ, এই হচ্ছে আমাদের পার্থক্য তৈরি হয়। বর্তমান ভৌতিক জগতে শিক্ষা পেয়েছে, জ্ঞান পেয়েছে, জ্ঞানের অপরিসীম ভাণ্ডার তাদের কাছে থাকার পরেও তাদের ভিতরে দেখবেন এক ধরনের অহংবোধ আছে। আর এই অহংবোধের কারণে একজন ব্যক্তি ধীরে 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 এই জড়জগতে আষ্টে পৃষ্ঠে বদ্ধ হয়ে যায়। সে তখন বারবার জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে থাকে, কারণ সে আর ভগবানকে পেতে পারে না। অহংকার থাকলে, আমিত্ব থাকলে সে ভগবত ধাম যেতে পারে না। আর যখনই সে ভগবত ধাম যেতে পারছে না, তখনই তার কি হচ্ছে, এই জড়জগতে পতন হচ্ছে। ভগবদ গীতায় ভগবান বলেছেন, অপ্রাপ্যমম নিবর্তন্তে মৃত্যু সংসার আবর্তনী। জন্ম মৃত্যুর চক্রে তারাই ফিরে আসবে যারা ভগবানকে প্রাপ্তি করতে পারবে না। ভগবানকে কারা প্রাপ্তি করতে পারবে না? প্রথম নাম্বার হচ্ছে অহংবোধী ব্যক্তি। ভগবান সব কিছু সহ্য করে নেয়, অহংকার সহ্য করে না। জানেন দেবতা আর অসুরদের ভিতরে পার্থক্য কি? অসুররা অপরাধ করে, দেবতারা যে একেবারে অপরাধ করে না তা কিন্তু না। বিভিন্ন পুরাণে দেখছি তাদেরও জীবনে কিছু না কিছু ভুল আছে, কিন্তু তাদের জীবনে একটা মহান গুণ আছে। তারা যখনই ভুল করে ভগবানের কাছে যে আত্মসমর্পণ করে, বা অনেস্টলি বলে ভগবান ভুল হয়ে গেছে, জড় নেচারের কারণে ভুল হয়ে গিয়েছে, আমি চেষ্টা করব, আপনি আমাকে সহযোগিতা করেন, আমি এরপরে আর এরকম ধরনের কোনো কর্ম করব না। আপনি চাইলে আমার মনটাও পরিবর্তন হয়ে যেতে পারে, তাই আপনি আমার মনকে পবিত্র করে দিন, আর আমি এই ধরনের কর্মকাণ্ডে আর লিপ্ত না হই।
অসুরেরা ওই সময় কি এই একই বিষয়, অসুরদের সিদ্ধান্ত হচ্ছে না, আমি আমার বাহুবলে করেছি, আমি অনেক কষ্ট করে এই বাহুবল অর্জন করেছি, আর সেই বলের দ্বারা আমি এটি গ্রহণ করেছি বা অর্জন করেছি, এটি আমার মানে কি বলা যায় যে এটি আমার ক্ষমতা। তার অপরাধটাকে সে ক্ষমতার নামে, তার অহংবোধের নামে চালিয়ে দেয়। ওখানটায় হয়ে যাচ্ছে একটা বড় ধরনের প্রবলেম, অনেক বড় ধরনের একটি মিস্টেক ওখানটায় হয়ে যাচ্ছে। তাই অহংবোধের কারণে, আমিত্বের কারণে জড়জগতের মানুষ আবদ্ধ হয়ে পড়েন। আর এই সত্যগুণে যদিও তাকে জ্ঞান দিচ্ছে, কিন্তু এই জ্ঞানের ফলে তাকে সত্যগুণে আবদ্ধ করে ফেলছে। এই জ্ঞানের কারণেই তার আবদ্ধ হচ্ছে। সত্যগুণে আপনার এরকম একটি দশা তৈরি হয়, সত্যগুণে অহংবোধ তৈরি হয়। সেই জন্য ভক্তরা সবসময় নিজেদেরকে এই অহংবোধ থেকে কিভাবে রক্ষা করতে হবে, রক্ষা পেতে হবে, তাই ভগবানের কাছে সবসময় আরাধনা করেন। দেখবেন সাধারণত ভক্তরা আমরা দেখেছি প্রচণ্ড মাত্রায় জ্ঞানী থাকে, কিন্তু তারা খুব বেশি মানে লুকানো থাকে, কারোর সামনে এইভাবে উপস্থাপন করেন না যে আমি একজন মহান জ্ঞানী ব্যক্তি। সে নিজেকে লুকিয়ে রাখেন। আমাদের এখানে প্রায় ভাগবত কথা হয়, সেখানে একবার একজন ইন্টারন্যাশনাল, আমি নাম বলছি না, ইন্টারন্যাশনাল মাপের একজন প্রচারক, তিনি এসে বলেছিলেন, প্রচারকদের দুটি জিনিস যদি সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে তার প্রচার কার্যে না নামাই ভালো। একজন ভালো পাঠকের দুটি গুণ সবার আগে দরকার, সেটি হচ্ছে তালি আর গালি। আবার বলি, তালি আর গালি। অর্থাৎ কেউ প্রশংসা করবে, কেউ গালিগালাজ করবে, অপমান করবে। এই দুটি জিনিস যদি কোনো পাঠক বা প্রচারকের সহ্য করার ক্ষমতা না থাকে তাহলে তিনি যেন প্রচার কার্যে না নামেন। এই দুটিকে ব্যালেন্স করে যে চলতে পারবে তিনি হচ্ছেন প্রকৃত প্রচার করার যোগ্য ব্যক্তি। প্রচারক মানেই হচ্ছে এটি। আর এটি যে কোনো একটির দ্বারা প্রভাবিত, তালির দ্বারা প্রভাবিত যদি হয় অহংবোধ, গালির দ্বারা যদি প্রভাবিত হয় সংকীর্ণ বনের হয়ে যা সবকিছু বাদ, এই জড়জগৎ খুব খারাপ, তাতেও খারাপ। তাই যার ভিতরে এই দুটি জিনিস সহ্য করার ক্ষমতা নেই সে যেন কি করে, ঘরে বসে জপ করে চুপচাপ, আর এই জগৎ থেকে উদ্ধার হয়ে যাওয়ার চেষ্টা করে। সে যেন লোক চোখের সামনে এসে প্রচার না করে। যদি লোকের কথা শুনে নিজেকে কন্ট্রোল করতে না পারে। এখানে এই বিষয়টি বলেছে যে সুখ সঙ্গেন বদনাতি, সুখের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে কিভাবে আবদ্ধ করে ফেলছে। আপনার সুখও আপনার বন্ধনের কারণ, আপনার জ্ঞানও আপনার বন্ধনের কারণ। যদি ওই সুখ এবং ওই জ্ঞান আপনার অহংবোধ জাগ্রত করতে সহযোগিতা করে, যদি এমন হয় যে আপনার অহংবোধ তৈরি করছে না, তো আপনি বেঁচে গেলেন, আপনি বেঁচে গেলেন। কিন্তু আপনি বুঝতে পারবেন না সুখ আর জ্ঞান কিভাবে ধীরে ধীরে আপনার অহংবোধ তৈরি করে। এটা এত সহজ নয়। সবথেকে কঠিন দশা হচ্ছে সত্যগুণের দশা, কারণ এটি ধীরে ধীরে তিল তিল করে মানুষের ভিতরে তৈরি করে দেয়। কারণ সে জানে আমি জ্ঞানী, সে জানে এটি ভুল, তথাপি সে ধীরে ধীরে করতে থাকে, কারণ সে বুঝতে পারে না। তাই প্রিয় শ্রোতাগণ, এই শ্লোকের মাধ্যমে আমাদের শিক্ষা দেয় যে সত্যগুণের থাকাটাও ততটা কিন্তু রিস্ক ফ্রি একটা জায়গা নয়। ওখানেও আমাদের বন্ডনেস তৈরি হতে পারে, ওখানেও আমরা আধ্যাত্মিকভাবে বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারি। তাই ভগবদ গীতার ভগবানের মূল যে শিক্ষার উদ্দেশ্য সেটি হচ্ছে ত্রৈর্গুণ্য বিষয় বিদা নৈস্ত্রৈর্গুণ্য ভব অর্জুনা, অর্থাৎ তিন গুণই হচ্ছে বেদের বিষয়, তুমি এই তিন গুণের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করো। সত্য রজ তম এই তিন গুণের ঊর্ধ্বে বিশুদ্ধ শুদ্ধ সত্যগুণ বা বিশুদ্ধ শুদ্ধ, হ্যাঁ, যে অবস্থা সেই অবস্থায় যেতে ভগবান আমাদেরকে নির্দেশ করছেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান আমাদেরকে বলছেন যে যদি আমরা জ্ঞানীও হই, যদি আমাদের ভিতরে পাপ নাও থাকে, যদি আমাদের জীবন সুখেও চলে, তথাপি এতটা বেশি আশ্বস্ত হয়ে জীবনযাপন করো না যে তুমি এই জড়জগতে বন্ধন থেকে মুক্ত। আমি অনেক শাস্ত্র কথা জানি, আমি অনেক জ্ঞানী, আমার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, এই জীবনে আমার কোনো কিছুর অভাব নেই। ভগবান বলছে এর মানে এই দেখাচ্ছে না কিন্তু যে তুমি এই জড়জগৎ থেকে উদ্ধার হয়ে যাচ্ছ, এটাও কিন্তু তোমার বন্ধনের কারণ হতে পারে, এটাও বন্ধনের কারণ হতে পারে। তাই সব কিছু ছেড়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমাদের আত্মসমর্পণ করা উচিত এই ভৌতিক জগতের বন্ধন থেকে মুক্তির জন্য। এ বিষয়ে আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে লিখবেন।
আপনাদের কেমন লাগছে, আপনারা কেমন অনুভব করছেন, বা আপনি এই শ্লোক থেকে, এই কথা থেকে লাভবান হচ্ছেন কিনা, আপনার জীবন পরিবর্তনকারী কোনো শব্দ আপনি শুনতে পারছেন কিনা কমেন্টে লিখবেন। যদি কোনো একটি পয়েন্ট এই শ্লোকের ভিতরে বলতে বলতে ভালো লাগে, কোনো একটি বিষয়, সেটি স্পষ্ট করে কমেন্টে লিখুন। কারণ অনেক ব্যক্তি আছে অল্প দেখে কমেন্ট করে, কমেন্ট পড়ে, তো দুই একটা পয়েন্ট যদি তার আপনার মাধ্যমে তার কানে যায়, তার চোখে ভাসে। আসুন সবাই মিলে আমরা সনাতন ধর্মের প্রচারে নিজেকে যুক্ত করি। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যেতে যেতে একটা অনুরোধ করি, এরপরে আরও অনেক গভীর আলোচনা রয়েছে, সেই আলোচনাগুলি সবার আগে আপনি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চেপে রাখুন। হরে কৃষ্ণ।